আমি যদি প্রশ্ন করি তুমি কিন্তু উত্তর দিতে পারবে না। কদিন তুমি আজকে কোন দল?
এই শালা বাপ দাদার আমলের দল রে। আমার দাদা করেছে বাতিস্তুতা, আমার বাপ করেছে ম্যারাডোনা, আরে আমি মেসি করি। আমার জার্সি দেখে তুমি বোঝো না?
কিন্তু চাচা জার্সিতে তো অন্য কথা করছে।
দাঁড়া চাপ ডালিয়ে নি। এই জার্সিতে কথা কয় না।
চাচা আমার জ্ঞান থেকে করছে, তুমি গোল আলু, তুমি সব তরকারি দিমেছো, তোমার দল করা হয় না।
এই শালা জ্বালা বেনে তো, এই ছোট স্যামরা, এই শালাকে সাথে তো নিয়েই করা যায় না। এই আমি তোর সাথে কিছু কব না, তোর বাপের ডেকে নিয়ে আয়, যা তোর বাপের ডেকে নিয়ে আয়। শালা ছোট মানুষ শুধু ওই শুধু কাপ কাপ কাপ।
আরে বাপ কি রে চাচা, বাপ তো ফোর সাবজেক্ট, তুমি তো আমার সাথে পেরে যাচ্ছ না। বাপ ওইদিকে গেছে হায়ারে নিয়ে করতি, আর তোমাদের কি এই যে পরকিয়া জার্সি পরেছো, কোন দেশের জার্সি, কার জার্সি?
এই তুই কি পাস পড়ালেখা কোন তামাতি করেছিস?
বিয়ে পড়তেছি বিয়ে।
দুই অক্ষর পড়েছিস তা উল্টো, তুই তো বুঝবি না নে। এই তোর কাছে কি আছে কদিন এটা কোন দেশের জার্সি?
বসবো না মানে এসে পর্তুগালের জার্সি।
হ্যাঁ তা সমস্যা কি তোমার? হ্যাঁ এ তার ব্রাজিলের জার্সি না? হ্যাঁ
আব্বা না পারলে আমার ডাক দিয়ে।
খেলা হচ্ছে আর্জেন্টিনা আর ফ্রান্সের, তা তোমার এই যে জার্সি, এ দুই দলের এক দলের টিভির মধ্যে নেই, তাহলে তুমি কোন এক খেলে জার্সি পরেছো?
এই আমি মনে প্রাণে আর্জেন্টিনা করি আর ভালোবাসি রোনালদোর, তাই রোনালদোর জার্সি পরে আইছি, ছেলের পরাইছি আর্জেন্টিনার।
আব্বা আমি কিছু করবো? আমার কিছু করতে হবে, আসতে হবে। আমি আসলে কিন্তু ওরা পারবে না নে। তিন চার বেলা ডাকলাম, ওকে ধরে মারিছি।
আল্লাহ আজকে দাঁড়া, আর্জেন্টিনা একটা গোল খাতিয়ে দেয়, তারপর তো দেখতেছি।
পামার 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 ল্যাংমার ফিরে ফিরে ফিরে।
কাম হয়ে গেছে।
ও মাই গড,
কুরবান চা চোখ দুটো বন্ধ করে থেকে না খেলাটা দেখে ধরার চেষ্টা করে, ধরার চেষ্টা করে। এমনই এই ওই গিরি দালাই মারতেছে, ভালো প্লেয়ারটাই মারতেছে। ইয়েস ইয়েস, Anwar আগে খাবার তো আসি।
yes yes yes.
ইয়েস ইয়েস ইয়েস। আব্বা তোমার কইলাম না আজকে ফিরান নিশ্চিত দেখবে, তোমরা আজকে ঠকবা। ইয়েস।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
চাচা এই যে গোলটা দিল, ওইটা তোমার ছেলে না?
কোনডে?
ওইটা তোমার কি জুমকা ছেলেটা আছে নাকি?
এই তোর গায়ে ও কে? C C C C C, jersey খোল, জার্সি খোল, জার্সি খোল।
আবার কে এ রাশি ভালো তো, খুব ফুটতেছ দেখো, খুব মানানসই। ওই যে মেয়ে মেয়ে দেখতে যাচ্ছে না, এই জার্সি পরে গেলে কি হয় কাউ খুব সুদর্শন পুরুষ দেখা যাবে না। খেয়াল করে দেখো একটু।
এই খোল খোল খোল, ওই জার্সি খোল। এই তুই যে কাজ করেছিস, তোর দাদা মরেও শান্তি পায়নি তোর এই কাজ দেখে।
না কুরবান চা, আমি জানতাম তোমরা আমাকে দলের ভিতরে থাকবা, বেশি ছোট দল না বা লাফালাফি। দেখি তোমার এর ভিতরে আছে কিনা দেখি।
এই
আরে আমি সহ আমার চোদ্দ গোষ্ঠী আর্জেন্টিনা করে। এ আমার বিয়ের সময় হলুদ পাঞ্জাবি দিল না, তা আমি তিক্কে জ্বালাই হলুদ পাঞ্জাবি পরিনি, কোন ব্রাজিলের মতো ঠক দেখা যাবে না, তুই সেরে যা।
তাহলে চাচা এটা কি গোষ্ঠীর বাইরে নাকি? মানে হাসপাতাল থেকে অদল বদল হয়ে গেল নাকি এটা? এই তুই কলাম আমার জন্ম সনদে টানাটানি করেছিস, তোর কলাম দাঁত মারি আর ভেঙেই দিতাম, খালি দলীয় লোক বলে আসছি, কিছু কলাম না, চাপ নে।
এই এই গুড়ুল দেখেছিস ওর সাথে আমার কেত্তি মারামারি বাজলো। One one second, just one one second, চোখের পাতা ফেলতে পারিনি, দল বদলে দিয়েছে। দুই দিনের বইয়ের আগে ভাতার কয় অন্য, দেখ কি কাজে বদলেছ দেখ।
এ মশিয়ার, তুই বড় ভাইয়ের সামনে বিড়ি ধরাইস কোন কায়দায়? আর আমি তো সকালে করলাম না তুই মন্টু মেশিনটা তুই আমার ভুইতি বানিয়ে দিবি, আর তুই এনে বসে রয়েছিস কোন কায়দায়? হ্যাঁ
চাপে গোল খেয়ে না, সেই চাপে বিড়ি আপনাকে ধরিয়ে ফেলে দিছি। মাঠে পানি তো পরেও দেওয়া যাচ্ছে, আমাকে জাত বংশের খেলা না, আমি না আসলে একজন গোষ্ঠীর লোক বাইরে থাকলে সে খেলা দেখা যায়।
হ্যাঁ তুই ওই অর্ধেক খেয়ে আমার খেনা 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 খেনার পর বল।
দিতে পারে দিতে পারে দিতে পারে দিতে পারে।
দেখলাম দেখলাম
না খাবি আজকে, সব চলে থাকা লোক না খাবি আজকে, শালা হাতের কাছে
এই মধ্যমানি ডাক দে, এই মধ্যমানি ডাক দে,
চলে আয় শালা আমার কাছে এসে নাশাক, আমার কাছে এসে নাশাক তুই।
শালা একটা গোল দিয়ে নি, তারপর তো থাবাসি দাঁড়া।
Otamendi playing it out for Argentina.
এটা চা খাচ্ছে না, এটা বিড়ি খাচ্ছে না। হাফ টাইম হতে গেলে এই শালারা কারেন্ট বিলকে আমি বাড়িতে নিয়ে এসে দেবো।
হাফ টাইমটা হয়ে গেল, ও ব্যাপার না, এক এক সময় আছে, হাফ টাইম পরে দেখে নিবানে।
তোরা তো দেখিয়াই যাবি, যাই হোক শেষ টাইম আছে না বসে থাকিস।